হ্যালো এভরিওয়ান, আমি ঋষিয়ানা, welcome you to mathotube Bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা ক্লাস সেভেনের চ্যাপ্টার নাম্বার তেরো সমান্তরাল সরলরেখা ও ছেদকের ধারণা সম্বন্ধে আলোচনা করব এবং তার সাথে kose dekhi thirteen এর প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করব। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। আজকের ক্লাসের প্রথম কনসেপ্ট কি? সমান্তরাল সরলরেখা। সমান্তরাল সরলরেখা কাকে বলছে? যখন দুটি সরলরেখা একই সমতলে অবস্থান করে এবং উহাদের মাঝে লম্ব দূরত্ব সর্বদা সমান হয়, তখন ওই সরলরেখা দুটিকে একে অপরের সমান্তরাল সরলরেখা বলা হয়। ঠিক আছে, এক্ষেত্রে সরলরেখা দুটি একে অপরকে কখনো ছেদ করবে না। ঠিক আছে, তো এই যে কনসেপ্টটা, এটাকে আরো ভালোভাবে বোঝার জন্য এখানে দেখো একটা ছবি আঁকা হয়েছে, যেখানে পি কিউ এবং আর এস দুটি সমান্তরাল সরলরেখা অবস্থান করেছে এবং যাদের মধ্যে লম্ব দূরত্ব তিন সেন্টিমিটার। লম্ব দূরত্ব বলতে কি বলছি? লম্ব দূরত্ব বলতে বোঝানো হচ্ছে এখানে যে একটা সরলরেখার উপর লম্ব অঙ্কন করলে এই একটা সরলরেখা থেকে অপর সরলরেখার মধ্যে যে লম্ব দূরত্ব, অর্থাৎ লম্বের যে ডিস্টেন্স, সেটা সমান হবে। এখানে দেখো এখানেও তিন সেন্টিমিটার, এখানেও তিন সেন্টিমিটার, অর্থাৎ প্রত্যেকটা অংশে লম্ব দূরত্ব সমান। তাহলে যখন দুটি সরলরেখার প্রত্যেকটা অংশে লম্ব দূরত্ব সমান হবে, তখন সরলরেখা দুটোকে আমরা একে অপরের সমান্তরাল সরলরেখা বলবো এবং এক্ষেত্রে সরলরেখা দুটো কোনো সময়ই একে অপরকে ছেদ করবে না। সেটাই লেখা আছে দেখো এখানে, উক্ত চিত্রে পি কিউ এবং আর এস পরস্পর সমান্তরাল সরলরেখা যাদের মাঝে লম্ব দূরত্ব তিন সেন্টিমিটার। এরপর আমাদের নেক্সট কনসেপ্টটা কি আছে দেখো, ছেদক। ছেদক কাকে বলছে? যে সরলরেখা বা সরলরেখাংশ দুটি বা তার বেশি সরলরেখা বা সরলরেখাংশকে আলাদা আলাদা বিন্দুতে ছেদ করে তাকে ছেদক বলে। তো এই কনসেপ্টটা আরো ভালোভাবে বোঝার জন্য এখানে দেখো একটা ছবি আঁকা হয়েছে। এখানে পি কিউ এবং আর এস পরস্পর দুটি সমান্তরাল সরলরেখা এবং এম এন একটি সরলরেখাংশ। ঠিক আছে, এই এম এন সরলরেখাংশটি পি কিউ এবং আর এস কে যথাক্রমে এ ও বি বিন্দুতে ছেদ করেছে। তাহলে আমরা কি বলতে পারি যে পি কিউ এবং আর এস এই দুটি সমান্তরাল সরলরেখার ছেদক হচ্ছে এম এন, যা পি কিউ সরলরেখাকে এ বিন্দুতে এবং আর এস সরলরেখাকে বি বিন্দুতে ছেদ করেছে। এরপর আমাদের নেক্সট কনসেপ্ট কি আছে? অনুরূপ কোণ। এখানে অনুরূপ কোণটা বোঝার জন্য আমরা চিত্রের সাহায্য নিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ পি কিউ এবং আর এস দুটি সমান্তরাল সরলরেখা এবং এম এন একটি ছেদক, যা পি কিউ সরলরেখাকে এ বিন্দুতে এবং আর এস সরলরেখাকে বি বিন্দুতে ছেদ করেছে। ঠিক আছে, তো এটা এখানে লেখা আছে। এবার এখানে দেখো এখানে কি বলছে, এম এন ছেদকের একই পাশে ডান দিকে পি কিউ সরলরেখার বহিস্থ কোণ এম এ কিউ, অর্থাৎ এই কোণটা, এবং আর এস সরলরেখার অন্তঃস্থ কোণ এ বি এস, অর্থাৎ এই কোণটা একে অপরের অনুরূপ কোণ। ঠিক আছে, তাহলে অনুরূপ কোণ কিরকম হচ্ছে? এম এ কিউ এই কোণটা এবং এ বি এস এই কোণটা। তোমরা ভেবে দেখো, পি কিউ এবং আর এস সমান্তরাল সরলরেখা, তাহলে যদি একটা ছেদক এইভাবে এসে ছেদ করে তাহলে এখানে যে কোণটা উৎপন্ন হবে সেই কোণটা অবশ্যই এই কোণের সমান হবে। তাহলে এই কোণ দুটো সমান, এখানে ল্যাঙ্গুয়েজে বলছে সেটাকে অনুরূপ কোণ, ঠিক আছে। তার মানে এখানে দেখো পি এ এম এই কোণটাও সমান হবে কার সাথে, আর বি এ এই কোণটার সাথে, ঠিক আছে। তো অনুরূপ কোণের কনসেপ্টটা আশা করি তোমরা বুঝতে পারলে। এবার আমরা নেক্সট কনসেপ্ট দেখব। এরপর আমাদের নেক্সট কনসেপ্ট কি আছে, একান্তর কোণ। একান্তর কোণ বোঝার জন্য আমরা এখানে চিত্রের সাহায্য নিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ পি কিউ এবং আর এস দুটি সমান্তরাল সরলরেখা এবং এম এন একটি ছেদক, যা পি কিউ সরলরেখাকে এ বিন্দুতে এবং আর এস সরলরেখাকে বি বিন্দুতে ছেদ করেছে, সেটা লেখা আছে এখানে। এবার কি বলছে দেখো, সুতরাং এম এন ছেদকের বাম দিকে পি কিউ সরলরেখার একটি কোণ পি এ বি, ঠিক আছে। তাহলে এম এন ছেদকের বাম দিকে পি কিউ সরলরেখার একটি কোণ পি এ বি অর্থাৎ এই কোণটা, এবং এম এন ছেদকের ডান দিকে, এবার এই এম এন ছেদকের ডান দিকে হবে, এম এন ছেদকের ডান দিকে আর এস অর্থাৎ এই সরলরেখার ওপর আরেকটি কোণ, কোণ এ বি এস অর্থাৎ কোণ এ বি এস অর্থাৎ এই কোণটা, এই যে কোণ পি এ বি এবং কোণ এ বি এস একে অপরের একান্তর কোণ হবে, ঠিক আছে। তো তোমরা এটাকে এইভাবে মনে রাখতে পারো, জেড আকার, জেড এর এরকম জেড আকৃতির যে কোণগুলো হয় সেগুলো একে অপরের একান্তর কোণ হয়। এরপর নেক্সট কনসেপ্ট কি বলছে, বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণ বোঝার জন্য আমরা এখানে চিত্র এঁকে নিয়েছি। পি কিউ এবং আর এস দুটি সমান্তরাল সরলরেখা, এম এন ছেদক, যা পি কিউ সরলরেখাকে এ বিন্দুতে এবং আর এস সরলরেখাকে বি বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে। এবার কি বলছে দেখো, এখানে এ বিন্দুর ওপর কোণ এম এ কিউ, তাহলে কোণ এম এ কিউ কোন কোণটা, এই কোণটা, এ বিন্দুর ওপর কোণ এম এ কিউ এবং কোণ পি এ বি, কোণ পি এ বি অর্থাৎ এই কোণটা, এই কোণ এম এ কিউ এই কোণটা এবং কোণ পি এ বি এই কোণটা একে অপরের বিপ্রতীপ কোণ, ঠিক আছে। তার মানে কি এই চিত্রে কি শুধু এই দুটো বিপ্রতীপ কোণই আছে? না, এখানে আমরা যদি দেখি কোণ বি এ কিউ এর বিপ্রতীপ কোণ কোনটা হবে, কোণ পি এ এম এই কোণটা হবে। সিমিলারলি কোণ এ বি এস এই কোণটার বিপ্রতীপ কোণ কি হবে, কোণ আর বি এন এই কোণটা হবে। কোণ এন বি এস এই কোণটার বিপ্রতীপ কোণ কোন কোণটা হবে, কোণ আর বি এ এই কোণটা হবে, ঠিক আছে। আশা করি তোমরা বিপ্রতীপ কোণের কনসেপ্টটা বুঝতে পারলে। এইবার kose dekhi তেরোর প্রথম প্রশ্নটা কি দিয়েছে, গার্গীর আঁকা একটি ছবি দেওয়া আছে, এখানে এবি সরলরেখা, সিডি সরলরেখা আছে এবং ইএফ ছেদক আছে। এবার মোস্ট ইম্পর্টেন্ট থিং কি হচ্ছে, এবি সরলরেখা এবং সিডি সরলরেখা পরস্পরের সঙ্গে সমান্তরাল নয়।
এবং ইএফ যে ছেদকটা আছে সেটা এবি সরলরেখাকে জি বিন্দুতে এবং সিডি সরলরেখাকে এইচ বিন্দুতে ছেদ করেছে, যার ফলে এখানে টোটাল আটটা কোণ উৎপন্ন হয়েছে। এবারে এই আটটা কোণের ধরন কীরকম হবে এবং তারা পরস্পরের সঙ্গে সমান হবে না অসমান হবে সেগুলো আমাদেরকে যাচাই করতে হবে। তো প্রথম কোণের পেয়ারটা আমাদের কি আছে? এক নাম্বার কোণ ও পাঁচ নাম্বার কোণ, ঠিক আছে। তাহলে এক নাম্বার কোণ কোনটা? কোণ ইজিবি এবং কোণ জিএইচডি। তাহলে কোণ ইজিবি অর্থাৎ এক নাম্বার কোণ এবং কোণ জিএইচডি পাঁচ নাম্বার কোণ, এরা অনুরূপ কোণ হচ্ছে কি? এরা অনুরূপ কোণ হচ্ছে, ঠিক আছে। তার কারণ কি? এরা দেখো ছেদকের একই পাশে অবস্থিত এবং এদের প্লেসমেন্ট একই রকম। তাহলে এরা কোণের ধরন কীরকম হবে? এরা অনুরূপ কোণ হবে, অনুরূপ কোণ, ঠিক আছে। এরা অনুরূপ কোণ হবে অবশ্যই, কিন্তু এরা সমান হবে না। কেন সমান হবে না? তার কারণ এবি সরলরেখা এবং সিডি সরলরেখা পরস্পর পরস্পরের সঙ্গে সমান্তরাল নয়। তাহলে এখানে কি হবে? সমান হবে না অসমান হবে? এখানে অসমান হবে, ঠিক আছে। এরপর নেক্সট কোণের পেয়ার কি আছে? চার নাম্বার কোণ এবং আট নাম্বার কোণ। তাহলে এখানে দেখো চার নাম্বার কোণ কোনটা হচ্ছে কোণ এ জি ই এবং আট নাম্বার কোণ কোনটা হচ্ছে কোণ সি এইচ জি, ঠিক আছে। তাহলে চার নাম্বার কোণ এবং আট নাম্বার কোণ দেখো ছেদকের একই পাশে অবস্থিত। তাহলে এখানে কোণের ধরন কি হবে? এখানেও সেম অনুরূপ কোণ হবে, অনুরূপ কোণ, ঠিক আছে। এবার এটা সমান হবে না অসমান হবে? নিশ্চয়ই অসমান হবে। তার কারণ কি? এবি এবং সিডি পরস্পর সমান্তরাল নয়, তাহলে এখানে কি হবে? অসমান, ঠিক আছে। এরপর নেক্সট পেয়ার কি আছে? তিন নাম্বার কোণ এবং সাত নাম্বার কোণ। তাহলে তিন নাম্বার কোণ কোনটা হচ্ছে কোণ এ জি এইচ এবং সাত নাম্বার কোণ কোনটা হচ্ছে কোণ সি এইচ এফ, ঠিক আছে। তাহলে এরা কি হবে? এরাও দেখো সেম অনুরূপ কোণ হবে, ঠিক আছে। শুধু অনুরূপ লিখছি, এটাও অনুরূপ কোণ হবে এবং এরা সমান হবে না অসমান হবে? নিশ্চয়ই অসমান হবে। তার কারণ কি? এবি এবং সিডি সমান্তরাল নয়, ঠিক আছে। এরপর কোণের পেয়ার দুটো কি আছে? দুই নম্বর কোণ এবং ছয় নম্বর কোণ। তাহলে দুই নম্বর কোণ কোনটা হচ্ছে কোণ এইচ জি বি এবং ছয় নম্বর কোণ কি হচ্ছে কোণ এফ এইচ ডি। তাহলে দুই নম্বর কোণ এবং ছয় নম্বর কোণ এখানেও সেম অনুরূপ কোণ, ঠিক আছে, অনুরূপ কোণ এবং এরা অবশ্যই অসমান হবে। তার কারণ কি? সরলরেখা দুটি সমান্তরাল নয়। এরপর নেক্সট কোণের পেয়ার কি আছে? দুই নম্বর কোণ এবং আট নম্বর কোণ। তাহলে দুই নম্বর কোণ কোনটা হচ্ছে দেখো কোণ এইচ জি বি এবং আট নম্বর কোণ কোনটা হচ্ছে কোণ সি এইচ জি, ঠিক আছে। তাহলে দেখো এটা জেড এর মতো আকার আসছে, তার মানে এরা একান্তর কোণ হবে। তাহলে দুই নম্বর কোণ এবং আট নম্বর কোণ একে অপরের একান্তর কোণ, একান্তর কোণ, কোণটা লিখছি না, এরা একান্তর কোণ হচ্ছে এবং এরা সমান হবে না অসমান হবে? নিশ্চয় অসমান হবে, তার কারণ সরলরেখা দুটি সমান্তরাল নয়। এরপর নেক্সট কোণের পেয়ার কি আছে? তিন নাম্বার কোণ এবং পাঁচ নাম্বার কোণ। তাহলে এখানে দেখো তিন নাম্বার কোণ কোনটা হচ্ছে কোণ এ জি এইচ এবং পাঁচ নাম্বার কোণ কোনটা হচ্ছে কোণ জি এইচ ডি। তাহলে তিন নাম্বার কোণ পাঁচ নাম্বার কোণ জেড এর আকার হচ্ছে, তার মানে এরাও একান্তর কোণ, ঠিক আছে, এবং এরা অসমান, তার কারণ কি? সরলরেখা দুটি সমান্তরাল নয়। এরপর নেক্সট কোণের পেয়ার কি হচ্ছে? দুই নাম্বার কোণ পাঁচ নাম্বার কোণ। দুই নাম্বার কোণ মানে কি হচ্ছে কোণ এইচ জি বি এবং পাঁচ নাম্বার কোণ কি হচ্ছে কোণ জি এইচ ডি। অর্থাৎ দেখো একই পাশে অবস্থিত হচ্ছে ছেদকের এবং এ দুটো অন্তর্বর্তী কোণ, তাহলে ছেদকের একই পাশের অন্তর্বর্তী কোণ বা ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণ, ঠিক আছে। তাহলে এখানে লেখো ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণ, ঠিক আছে। লেখা যদি তোমরা বুঝতে না পারো তো তোমরা শুনে শুনে এটা লিখে নাও যে ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণ এবং এরা অবশ্যই অসমান হবে, ঠিক আছে। এরপর নেক্সট কোণের পেয়ার কি আছে? তিন নাম্বার কোণ এবং আট নাম্বার কোণ। তাহলে তিন নাম্বার কোণ কোনটা হচ্ছে কোণ এ জি এইচ এবং আট নাম্বার কোণ কোনটা হচ্ছে কোণ সি এইচ জি। তাহলে এরাও দেখো ছেদকের বাম পাশের অন্তঃস্থ কোণ। তো এখানে কি লিখবে তোমরা কোণের ধরনে, আমি আর লিখছি না, যে ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণ বা ছেদকের বাম পাশের অন্তঃস্থ কোণ, এবং এরা সমান না অসমান? এরাও অবশ্যই অসমান হবে, তার কারণ কি? এবি সরলরেখা এবং সিডি সরলরেখা একে অপরের সঙ্গে সমান্তরাল নয়। এইবার নেক্সট কোণের পেয়ারটা কি দিয়েছে? এক নাম্বার কোণ এবং তিন নাম্বার কোণ। এক নাম্বার কোণ কোনটা হচ্ছে দেখো এখানে কোণ ই জি বি এবং তিন নাম্বার কোণ মানে কি কোণ এ জি এইচ। এক নাম্বার কোণ তিন নাম্বার কোণ। তো এই কোণ দুটো আমরা কখন পড়েছিলাম? আমরা যখন বিপ্রতীপ কোণ পড়েছিলাম তখন এই ধরনের কোণ পড়েছিলাম। অর্থাৎ এক নাম্বার কোণ এবং তিন নম্বর কোণ অর্থাৎ কোণ ই জি বি এবং কোণ এ জি এইচ একে অপরের বিপ্রতীপ কোণ। তো এখানে আমরা কোণের ধরন লিখব বিপ্রতীপ, ঠিক আছে, এবং এরা সমান হবে না অসমান হবে? শুধুমাত্র এই ক্ষেত্রে বিপ্রতীপ কোণের ক্ষেত্রে কোণ দুটি একে অপরের সমান হবে, তার কারণ কি? এখানে এবি সরলরেখা এবং সিডি সরলরেখা পরস্পরের সঙ্গে সমান্তরাল কি সমান্তরাল নয়, তার সঙ্গে এই কোণ দুটোর সমানের কোনো সম্পর্ক নেই। অর্থাৎ এখানে এবি সরলরেখা সিডি সরলরেখা সমান্তরাল না হলেও এখানে এক নম্বর কোণ তিন নম্বর কোণের সঙ্গে সমান হবে।
এরপর নেক্সট পেয়ার কি দিয়েছে দেখো, দুই নাম্বার কোণ এবং চার নাম্বার কোণ। এই কোণ দুটো দেখো, দুই নাম্বার কোণ মানে কি কোণ বি জি এইচ এবং চার নাম্বার কোণ মানে কি কোণ এ এইচ ই, এরা একে অপরের বিপ্রতীপ কোণ হচ্ছে। এখানে দেখো বিপ্রতীপ কোণ লেখা আছে এবং সেই জন্য পরস্পরের সঙ্গেও সমান হবে। এরপর নেক্সট কোণের পেয়ার কি দিয়েছে, পাঁচ নাম্বার কোণ এবং সাত নাম্বার কোণ। তাহলে পাঁচ নাম্বার কোণ মানে কি কোণ জি এইচ ডি, পাঁচ নাম্বার কোণ এবং সাত নাম্বার কোণ মানে কি কোণ সি এইচ এফ। তাহলে এখানেও দেখো কোণ দুটো একে অপরের বিপ্রতীপ কোণ হচ্ছে এবং এক্ষেত্রে পাঁচ নাম্বার কোণ এবং সাত নাম্বার কোণ পরস্পর পরস্পরের সঙ্গে সমান হবে। এরপরের কোণের পেয়ার কি আছে, ছয় নাম্বার কোণ এবং আট নাম্বার কোণ। ছয় নাম্বার কোণ মানে কি দেখো কোণ এফ এইচ ডি বা ডি এইচ এফ এবং আট নাম্বার কোণ মানে কি হচ্ছে কোণ সি এইচ জি। তাহলে ছয় নাম্বার কোণ আট নাম্বার কোণ বিপরীত কোণ হচ্ছে একে অপরের এবং এক্ষেত্রেও এরা সমান হবে। এরপর তেরো দাগের দুই নম্বর প্রশ্নটা কি দিয়েছে, যখন দুটি সরলরেখা সমান্তরাল এবং একটি জাকিরের আঁকা ছবি। এখানে দুটি সরলরেখা আছে এ বি এবং সিডি, যারা পরস্পর অবশ্যই সমান্তরাল এবং একটি ছেদক ইএফ যা এবি সরলরেখাকে জি বিন্দুতে এবং সিডি সরলরেখাকে এইচ বিন্দুতে ছেদ করেছে, যার ফলে আটটি কোণ উৎপন্ন হয়েছে এবং ওই কোণগুলো কীরকম হবে সেটা আমরা আলোচনা করব। ঠিক আছে, আমাদের প্রথম কোণের পেয়ার কি আছে দেখো, এক নাম্বার কোণ এবং পাঁচ নাম্বার কোণ। ঠিক আছে, তাহলে এক নাম্বার কোণ আর পাঁচ নাম্বার কোণ কীরকম হচ্ছে, এক নাম্বার কোণ মানে কি কোণ ই জি বি এক নাম্বার কোণ এবং পাঁচ নাম্বার কোণ মানে কি কোণ জি এইচ ডি। তাহলে এক নাম্বার কোণ পাঁচ নাম্বার কোণ এক্ষেত্রে অনুরূপ কোণ হবে। ঠিক আছে, অনুরূপ কোণ এবং এরা অবশ্যই পরস্পরের সঙ্গে সমান হবে। তার কারণ কি, সমান হওয়ার কারণই হচ্ছে এবি সমান্তরাল সিডি। এরপরের কোণ দুটো কি দিয়েছে দেখো, চার নাম্বার কোণ এবং আট নাম্বার কোণ। চার নাম্বার কোণ মানে কি কোণ এ জি ই এবং আট নাম্বার কোণ মানে কি কোণ সি এইচ জি। এখানে দেখো এই দুটো কোনো অনুরূপ কোণ, সেই জন্য লেখাই আছে আর মিটিয়ে দিইনি। আর এরা অবশ্যই পরস্পরের সঙ্গে সমান হবে, তার কারণ কি এবি সমান্তরাল সিডি। এরপরের কোণ দুটো কি দিয়েছে, তিন নাম্বার কোণ আর সাত নাম্বার কোণ। তিন নাম্বার কোণ মানে কোনটা দেখো এখানে কোণ এ জি এইচ এই কোণটা এবং সাত নাম্বার কোণ মানে কি কোণ সি এইচ এফ এই কোণটা। অবশ্যই এরা অনুরূপ কোণ হবে, সেজন্য অনুরূপ কোণ লেখা আছে এবং অবশ্যই সমান হবে, তার কারণ এ বি সমান্তরাল সিডি। এরপরের কোণ দুটো কি দিয়েছে, দুই নাম্বার কোণ এবং ছয় নাম্বার কোণ। দুই নাম্বার কোণ মানে হচ্ছে কোণ বি জি এইচ এবং ছয় নাম্বার কোণ মানে কি কোণ ডি এইচ এফ। অর্থাৎ এইখানে এই কোণ দুটো অনুরূপ কোণ হচ্ছে, ওই জন্য অনুরূপ কোণ এবং এরা অবশ্যই একে অপরের সঙ্গে সমান হবে, তার কারণ কি সরল রেখা দুটো পরস্পর সমান্তরাল। এরপরের কোণ দুটো কি দিয়েছে, দুই নম্বর কোণ আট নম্বর কোণ। দুই নম্বর কোণ মানে হচ্ছে কোণ বি জি এইচ এবং আট নম্বর কোণ মানে হচ্ছে কোণ সি এইচ জি। তাহলে দেখো এটা জেড এর আকারে আসছে, অর্থাৎ এরা একে অপরের একান্তর কোণ হবে।
ঠিক আছে, এরা একে অপরের একান্তর কোণ হবে এবং এরা অবশ্যই পরস্পরের সঙ্গে সমান হবে। তার কারণ কি? তার কারণ হচ্ছে এবি এবং সিডি পরস্পর সমান্তরাল। এরপরের কোণ দুটো কি দিয়েছে দেখো, তিন নম্বর কোণ, পাঁচ নম্বর কোণ। তিন নম্বর কোণ মানে হচ্ছে কোণ এ জি এইচ এবং পাঁচ নম্বর কোণ মানে হচ্ছে কোণ ডি এইচ জি। তাহলে তিন নম্বর কোণ, পাঁচ নম্বর কোণ জেড এর আকার আসছে দেখো, তাহলে এরা অবশ্যই একে অপরের একান্তর কোণ হবে এবং অবশ্যই পরস্পরের সঙ্গে সমান হবে। এরপরের কোণ দুটো কি দিয়েছে দেখো, দুই নম্বর কোণ, পাঁচ নম্বর কোণ। দুই নম্বর কোণ মানে হচ্ছে কোণ বি জি এইচ এবং পাঁচ নম্বর কোণ মানে হচ্ছে কোণ ডি এইচ জি। দুই নম্বর কোণ এইটা, পাঁচ নম্বর কোণ এইটা। তাহলে ছেদকের একই পাশে অবস্থিত অন্তঃস্থ কোণ, তার কারণ কি এরা দুটোই ভেতরের দিকে অবস্থিত, ঠিক আছে। তাহলে কোণের ধরন কি হবে? তোমরা লিখবে যে ছেদকের একই পাশে অবস্থিত অন্তঃস্থ কোণ এবং এরা সমান হবে না অসমান হবে? এরা সমান হবে না। তার কারণ কি দেখো, এ বি সি ডি সমান্তরাল, তাহলে এই দুই নাম্বার কোণের সঙ্গে অবশ্যই ছয় নাম্বার কোণ সমান হবে, পাঁচ নাম্বার কোণ কিন্তু সমান হবে না। যদি পাঁচ নাম্বার কোণের সঙ্গে সমান করতে যাই তাহলে এক নাম্বার কোণ সমান হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দুই নাম্বার কোণ আর পাঁচ নাম্বার কোণ কোনো দিনই একে অপরের সঙ্গে সমান হবে না। তাহলে এখানে সমান না অসমান হবে? এখানে নিশ্চয়ই অসমান হবে, ঠিক আছে, অসমান। আর এখানে কি লিখবে কোণের ধরন? যে ছেদকের একই পাশে অবস্থিত অন্তঃস্থ কোণ। এরপর নেক্সট কোণের পেয়ার কি আছে দেখো, এক নম্বর কোণ, তিন নম্বর কোণ। এক নম্বর কোণ মানে হচ্ছে কোণ বিজিই এবং তিন নম্বর কোণ মানে হচ্ছে কোণ এ জি এইচ। তাহলে এক নম্বর কোণ, তিন নম্বর কোণ, আমরা এইভাবে কোণগুলো কখন পড়েছিলাম? যখন আমরা বিপ্রতীপ কোণ পড়েছিলাম তখন আমরা এই ধরনের কোণ পড়েছিলাম। তাহলে এক নম্বর কোণ এবং তিন নম্বর কোণ পরস্পর পরস্পরের বিপ্রতীপ কোণ হবে অবশ্যই, ঠিক আছে, বিপ্রতীপ কোণ হবে এবং এরা অবশ্যই একে অপরের সঙ্গে সমান হবে। এখানে সরলরেখা দুটো সমান্তরাল হোক চাই না হোক, বিপ্রতীপ কোণ যখনই হবে তখনই কিন্তু কোণ দুটো একে অপরের সঙ্গে সমান হবে। এরপরে দেখো এক নাম্বার কোণ আর তিন নাম্বার কোণের পরে আরও তিন জোড়া কোণ দেওয়া আছে, প্রত্যেকটা কোণই বিপ্রতীপ কোণ হবে এবং প্রত্যেকটা কোণই সমান হবে। আশা করি তোমরা পরের কোণগুলো নিজেরা করে নিতে পারবে। ক্লাস সেভেনের চ্যাপ্টার নাম্বার তেরো সমান্তরাল সরলরেখা ও ছেদকের ধারণা এখানেই শেষ হলো, যেখানে আমরা চ্যাপ্টার সংক্রান্ত বিশেষ কিছু ধারণা শিখলাম এবং তার সাথে সাথে kose dekhi তেরোর প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করলাম। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে প্লিজ লাইক করো, নিজের ক্লাসমেটসদের সঙ্গে শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.